ওম শান্তি। আঠাশ এক দু হাজার চব্বিশ প্রাতঃ মুরলি। ওম শান্তি। অব্যক্ত বাপদাদা, রিভাইজ আঠাশ এগারো উনিশশো সাতানব্বই, মধুবন। আজকের হেডলাইন, বেহদের সেবা সাধন রুহানি পার্সোনালিটি দ্বারা নজর দিয়ে ভরপুর করা। তো বেহদের সেবা সাধন কি? রুহানি পার্সোনালিটি দ্বারা নজরের দ্বারা ভরপুর করা। আজ বাপদাদা নিজের অনেক কল্পের মিলন মানানোর সেই লাডলে সিকিলাধে বাচ্চাদের সাথে আবার মিলন মানাতে এসেছে। অব্যক্ত মিলন তো সদা মানাতেই থাকো, কিন্তু অব্যক্ত থেকে ব্যক্ত রূপে মিলন মানানোর জন্য সব বাচ্চারা ভারত বা বিদেশ থেকে আবার নিজের ঘরে পৌঁছে গেছে, মানে মধুবনে। বাপদাদা দেখছে যে চারদিকের বাচ্চারা নিজের নিজের স্থানেও মিলন মানাচ্ছে। এই মিলন রুহানি অলৌকিক মিলন। এই মিলনে বাপদাদা আর বাচ্চাদের স্নেহের সাকার স্বরূপ আছে। আজ বাপদাদা নিজের বাচ্চাদের রুহানি পার্সোনালিটিকে দেখছে। প্রত্যেক বাচ্চার রুহানি পার্সোনালিটি কত শ্রেষ্ঠ। এই রকম রুহানি পার্সোনালিটি সারা কল্পে আর কারো হয় না, কারণ তোমাদের সবার পার্সোনালিটি বানাচ্ছে স্বয়ং উঁচু থেকে উঁচু বাবা। তোমরাও নিজের রুহানি পার্সোনালিটিকে জানো না? সব থেকে বড় থেকে বড় পার্সোনালিটি হলো স্বপ্ন বা সংকল্পেও সম্পূর্ণ পিওরিটির পার্সোনালিটি। স্বপ্ন বা সংকল্পেও সম্পূর্ণ পিওরিটির পার্সোনালিটি হলো সবথেকে বড় পার্সোনালিটি। নাম্বার বার তো আছেই, কিন্তু তাও বিশ্বের সর্ব আত্মাদের থেকে তোমরা শ্রেষ্ঠ। তো বাপদাদা প্রত্যেকের মস্তকে পার্সোনালিটির ঝলক দেখছে। পিওরিটির সাথে সাথে সবার চেহারা আর চলনে রুহানিয়তেরও পার্সোনালিটি আছে। আর অন্য পার্সোনালিটি কি হয়? আরও আরও কি পার্সোনালিটি হয়? যে খাজানায় সম্পন্ন হয় তারও পার্সোনালিটি হয়। কিন্তু যত বড়ই সম্পন্ন আত্মা হোক, তোমাদের সামনে সেই সম্পন্ন আত্মারা কিচ্ছু না, কারণ তারাও তো অবিনাশী সুখ শান্তির খাজানায় খালি।
তোমাদের কাছে যে সম্পত্তি আছে তার কাছে তাদের তোমাদের কাছে যে সম্পত্তি আছে তার সামনে সেই অরব খরবপতিও বাবার কাছে সুখ শান্তি চায়। আর তোমরা তো সদা অবিনাশী খাজানায় ভরপুর। তারা वो খাজানে আজ হে, তাদের যে খাজানা সেটা আজ আছে কাল নেই, কিন্তু তোমাদের খাজানা না কেউ লুটতে পারে, না কোনো আত্মা খাজানাকে হিলাতে পারে। অখুট অখণ্ড এই রকম পার্সোনালিটি সম্পন্ন তোমরা বাচ্চারা। সব থেকে উঁচু থেকে উঁচু পার্সোনালিটি সম্পন্ন, তাও ফির ভি আত্মাও দ্বারা, বিনাশী ধন দ্বারা, বিনাশী অকুপেশন দ্বারা পার্সোনালিটিজ बनती है বা कहलाई जाती है। তাহলে বাবা কি বলল, সব থেকে উঁচু থেকে উঁচু পার্সোনালিটি বালে তোমরা, তাও আত্মাদের দ্বারা, বিনাশী ধন দ্বারা, বিনাশী অকুপেশন দ্বারা পার্সোনালিটি হচ্ছে বা বলা হয়। কিন্তু তোমাদের উঁচু থেকে উঁচু পরমাত্মা শ্রেষ্ঠ পার্সোনালিটি বালে বানিয়েছে। দুনিয়ার মানুষ তো পার্সোনালিটি কাকে বলে? হয় কোনো বিনাশী ধনে যে সম্পন্ন, যে বিনাশী অকুপেশন যার ভালো, এই রকমভাবে। কিন্তু বাবা আমাদের শ্রেষ্ঠ পার্সোনালিটি বানিয়েছে। তো নিজের এই উঁচু পার্সোনালিটির রুহানি নেশা থাকে, যেখানে আমরা সর্ব খাজানায় অবিনাশী খাজানায় সম্পন্ন। তাই বাবা বলছে এই রুহানি নেশা যদি থাকে তো হাত হিলাও। বাপদাদার এত শ্রেষ্ঠ পার্সোনালিটি বালে বাচ্চাদের দেখে কত খুশি হয়, তোমাদেরও কি হয়? বাপদাদা বাচ্চাদের এই রকম শ্রেষ্ঠতাকে দেখে কি গীত গায় জানো? তোমরাও গাও, বাবাও গায়। বাবার গীত শোনা দেতা হে? বাবার গীত শুনতে পারো নাকি টেপের গীতই শোনো? বাপদাদার টেপ একদমই আলাদা না, অটোমেটিক টেপ, সেটা চালানোর কোনো মেহনত করতে হয় না। আর দিলের গীত দিলওয়ালেহি শুনতে পারে, শুধু যার কান আছে সে না, দিলওয়ালে। তো সবাই দিলওয়ালে না তোমরা? দিলওয়ালা মন্দিরে তোমাদের চিত্র আছে না? সবাই নিজের চিত্র দেখেছ? বাপদাদা তো সদা বাচ্চাদের চিত্র আর চরিত্র দেখে, তো আজ পার্সোনালিটিকে দেখছে। সদা এই পার্সোনালিটি স্মৃতিতে যেন ইমার্জ থাকে।
হ্যাঁ হি নেহি হ্যাঁ দিখাই দেবে। বাবা বলছে এরকম শুধু বললে হবে না, পার্সোনালিটি তো স্মৃতিতে আছে না, সেটা যেন তোমার চেহারায় দেখা যায়, অনুভবে আসে। সদা এইরকম পার্সোনালিটিতে যে থাকে তার নিশানি কি হবে? যে নিশানি দ্বারা বোঝা যায় যে এ নিজের পার্সোনালিটিতে আছে। যদি এই রুহানি পার্সোনালিটি ইমার্জ রূপে থাকে তো তার নয়ন, তার চেহারা, চলন, সংকল্প আর সম্বন্ধ সব প্রসন্নতা সম্পন্ন হবে। তো যার রুহানি পার্সোনালিটি ইমার্জ রূপে থাকে তার নয়ন, চেহারা, চলন, সংকল্প, সম্বন্ধ সব প্রসন্নতা সম্পন্ন হবে। সদা প্রসন্নচিত, প্রশ্নচিত্ত না, প্রসন্নচিত। যদি প্রশ্নচিত্ত হয় তো চলনও পার্সোনালিটি সম্পন্ন হবে না, চেহারায় প্রসন্নতার ঝলক থাকবে না। যা কিছুই হয়ে যাক, পার্সোনালিটি যার থাকবে তার প্রসন্নতা কখনো গুপ্ত থাকতে পারে না, মার্জ হতে পারে না। প্রসন্নচিত আত্মা, যে যেরকমই আত্মা পরেশান হো, অশান্ত হো, উসকো আপনি প্রসন্নতা কি নজর সে প্রসন্ন কর দেগি। তো যে প্রসন্নচিত আত্মা হবে সে যে কোনো পরেশান আত্মা, অশান্ত আত্মাকেও নিজের প্রসন্নতার নজরে প্রসন্ন করে দেবে। যেটা বাবার গায়ন, নজর সে নিহাল করনে ওয়ালে, মানে নজরের দ্বারা ভরপুর করনে ওয়ালে, সেটা শুধু বাবারই না, তোমাদেরও এটাই গায়ন। আর এখন সময় প্রমাণ, যত সময় কাছে আসবে তো নজর দ্বারা ভরপুর করার সেবা করার সময় চলে আসবে। সাত দিনের কোর্স হবে না, এক নজরে প্রসন্ন চিত্ত হয়ে যাবে। আমাদের একটা নজরেই, এক দৃষ্টিতেই তারা প্রসন্ন হয়ে যাবে। তাদের মনের ইচ্ছা তোমাদের দ্বারা পূর্ণ হয়ে যাবে। তো সবাই কি ভাবছো? আদি সেবার রত্নরা কি ভাবছো? এরকম সেবা করতে পারবে না? এখন দেখো, তোমরা চল্লিশ বছর সেবা করেছো বা বেশিও করেছো। কোই কা এক দো সাল কম ভি হোগা, কারো এক দুই সাল কমও হয়েছে, কারো বেশিও হতে পারে। এখন তোমরা নিজের সাথীদের এই সেবা শিখিয়ে দিয়েছো আর নিমিত্তীয় নিমিত্তও বানিয়ে দিয়েছো। এখন তোমরা কি করবে? ওই সেবা তো তারাও করছে, তোমরা আদি রত্নরা নিয়ারা আর পিয়ারা সেবা করবে না? এখন আবার উৎসব মানাবে যে নজর থেকে ভরপুর কারা করেছে, নজর দিয়ে ভরপুর কতজন করলো, নয় লাখের মধ্যে কতজন বানিয়েছ। আগে তো তেত্রিশ কোটিও হবে, নয় লাখ তো তার সামনে কিচ্ছু না।
বীজ তো এখানেই ডালতে হবে না, বীজ তো এখানেই ফেলতে হবে, তৈরি করতে হবে। তো দেখবে যে আদি সেবার রত্ন এখন আর কি কি কামাল করে সেটা বাবা দেখবে। এই কামাল তো দেখিয়েছ, সেবা কেন্দ্র বানিয়েছো, ভালো ভালো প্রোগ্রাম করেছো, তার জন্য তো বাবা পদমগুনা মুবারক দিচ্ছে। দুই প্রকারের বাচ্চা আছে, যারা প্রথমের দিকে এসেছে তারা হলো স্থাপনার নিমিত্ত বাচ্চা, আর তোমরা বিশেষ সেবার আদির বাচ্চা। এই দাদিরা জড় স্থাপনা বালে, আর তোমরা সবাই সেবার আদি রত্নরা হলে প্রথম প্রথম সেখানকার মূল। তাহলে দাদিরা হলো একদম জড় স্থাপনা বালে, হ্যাঁ, একদম মানে মূল থেকে কি তারা স্থাপনা করেছে। আর আদি রত্নরা, সেবার আদি রত্নরা, বাবা বলছে তোমরা হলে সেখানকার প্রথম কাণ্ড, পেহলা পেহলা তনা। তো কাণ্ডটা তো মজবুত হয় না, তো সে কাণ্ডের ওপরেই সব আধার হয়, তো সে কাণ্ড থেকেই সব শাখা বেরোয়। জড় वाले তো সূক্ষ্ম মে শক্তি দেতে হে, যারা মূলে আছে তারা তো সূক্ষ্মতে শক্তি দেয়, কিন্তু যারা প্র্যাকটিক্যালে হয় কাণ্ড, তাদের দেখা যায়, সেই কাণ্ডটা দেখা যায়। তো দাদিরা এখন গুপ্ত হয়ে গেছে, সকাশ দিচ্ছে, আর প্র্যাকটিক্যালে স্টেজে তো আসছো তোমরা আদিরত্নরা। সম্মান সমারোহতে আসা যত বড় বোনদের, বড় দিদিদের সাথে দ্বারা বাবা হাত ওঠালো যে তোমাদের এখন এরকম নিমিত্ত হতে হবে প্র্যাকটিক্যালে। তাই বাপদাদা তোমাদের কাজ দিচ্ছে। সমারোহ তো খুব ভালো মানিয়েছ, বাপদাদা সব দেখছে। সাজি হুই মূর্তিও কো দেখা, তো তাদেরকে সাজানো হয় না, তাই বাবা শৃঙ্গার করানো হয় যখন এরকম সম্মান সমারোহ হয়। তাই বাবা বলছে আমি সাজানো মূর্তিদের দেখছি। সেই সময় তো তোমাদের यही रूहानी অনুভব হো রহা থা কি হাম চৈতন্য মূর্তিয়া হে। যখন তাদের শৃঙ্গার করা হয় তখন বাবা বলছে তোমাদের কি অনুভব হয়, রুহানি অনুভব, যে আমরা চৈতন্য মূর্তি। এইরকমই লাগছিল না, যেরকম সাজানো মূর্তি মন্দির থেকে শান্তিবনে পৌঁছে গেছে। তো বাপদাদা এখন বাচ্চাদের কাছে এটাই চায় যে এখন ফার্স্ট সেবা শুরু করো, যেটা হয়েছে সেটা খুব ভালো, এখন সময় প্রমাণ, অন্যকে বেশি বাণীর চান্স দাও, অন্যদের বাণীর চান্স দাও, আর এখন অন্যকে মাইক বানাও, আর তোমরা মাইট হয়ে সকাশ দাও। তো তোমাদের সকাশ, তাদের বাণী, এই ডবল কাজ করবে। বাবা বলছে তোমাদের সকাশ আর অন্যদের বাণী ডবল কাজ করবে, তবেই তো নয় লাখ সহজে হয়ে যাবে। এখন তোমরা সবাই চাহে ফাংশানে বসো বা মহারথী হও, তো মহারথীদেরও এখন সেবা আছে, সবাইকে সকাশ দেওয়া, বেহদের সেবার ময়দানে আসা। যখন বাবা অব্যক্ত বতন এক স্থানে বসে চারদিকের বিশ্বের বাচ্চাদের পালনা করতে পারে, করছে, তো তোমরা এক স্থানে বসে বাপ সমান বেহদের সেবা করতে পারবে না? আদি রত্ন মানে ফলো ফাদার, বেহদে সকাশ দাও। কোন অনেক বাচ্চা নিজেকেই জিজ্ঞেস করে আর অন্যদেরও জিজ্ঞেস করে যে বেহদের বৈরাগ্য কি করে আসবে। দেখা দেখা তো যাচ্ছে না, কিন্তু বেহদের সেবায় নিজেকে বিজি রাখো তো বেহদের বৈরাগ্য অটোমেটিক চলে আসবে। কারণ এই সকাশ দেওয়ার সেবা নিরন্তর করতে পারো, এতে শরীরের কোনো ব্যাপার, সময়ের কোনো ব্যাপার, এগুলো সব সহজ হয়ে যায়। তাই বাবা বলছে সকাশ দেওয়ার সেবা নিরন্তর করো, এতে যদি শরীরেরও কোনো কিছু হয়, সময়ের, এগুলো সব সহজ হয়ে যায়। দিন রাত এই বেহদের সেবায় লেগে থাকো। যেরকম ব্রহ্মা বাবাকে দেখেছিলে, রাতেও কিভাবে চোখ খুলতো আর বেহদের সকাশ দেওয়ার সেবা শুরু করে দিত। তো এই বেহদের সেবা এত বিজি করে দেবে যে বেহদের বৈরাগ্য অটোমেটিক তোমাদের দিল থেকে চলে আসবে। প্রোগ্রাম করে বেহদের বৈরাগ্য আসবে না। এটা করব ওটা করব এই প্ল্যান তো বানাচ্ছ, কিন্তু বিজি বেহদের সেবায় থাকো, এইটাই সবথেকে সহজ সাধন। কারণ যখন বেহদকে সকাশ দেবে তো যারা কাছে তারা তো অটোমেটিক সকাশ নিতে থাকবে। এই বেহদের সকাশ দিলেই বায়ুমণ্ডল অটোমেটিক তৈরি হবে। এখন এটা ভেবো না যে এত সেন্টারের দায়িত্ব বা জোনের দায়িত্ব, তোমরা সবাই স্টেটের রাজা হবে না বিশ্বের রাজা হবে? কি হবে? বিশ্বের না? আদিরত্ন তোমরা তো বিশ্বকে সকাশ দে দাও। যদি দু বিশটা সেন্টার, তিরিশটা সেন্টার বা দুই আড়াইশোটা সেন্টার বা জোন এটা বুদ্ধিতে থাকে, তো এটাও তো কাণ্ডের কাজ না, এটা তো শাখা প্রশাখারা করবে। তোমরা তো কাণ্ড, কাণ্ড থেকেই সবাইকে সকাশ পৌঁছাতে হবে। তোমরা সবাই সবাই এটা ভাবো যে বেহদের বৈরাগ্য আসা উচিত, এটা তো খুব ভালো, এখন বিনাশ হয়ে যাক, কিন্তু নয় লাখই তৈরি করনি তো সত্যযুগের আদিতে যারা আসবে সেই সংখ্যায় তৈরি নেই, আর বিনাশ যদি হয়ে যায় তাহলে কে আসবে? দুই তিন হাজারের ওপর কি রাজত্ব করবে? চার পাঁচ লাখ লাখের ওপর রাজত্ব করবে? তাই এখন বেহদের সেবার পার্ট আরম্ভ করো। পাণ্ডব কি ভাবছো, বেহদের সেবা করবে না? পাণ্ডব তৈরি আছো? এখন এই হদের কথা বেহদে যা গেলেই আপেহি ছুটে যাবে। যত বেহদের সেবা করবে তত হদের সব কিছু ছুটে যাবে। ছুড়ানে সে নেই ছুটে গে, ছাড়লে ছুটবে না। তুমি বেহদের সকাশের দ্বারা পরিবর্তন হওয়াই ফার্স্ট সেবার রেজাল্ট। তাহলে বাবা এখন কি বলছে, বেহদের সকাশ দিয়ে পরিবর্তন করো, এটাই ফার্স্ট রেজাল্ট। বাপদাদা জানে যে নাজুক পরিস্থিতিতে নিমিত্ত আত্মারা সেবার প্রত্যক্ষ প্রমাণ দিয়েছে, কিন্তু তোমাদের সবার ফাউন্ডেশন বা সেকেন্ডে পরিবর্তনের মূল অনুভব এটাই যে ব্রহ্মা বাবাকে দেখেছো আর ব্রাহ্মণ বান গয়ে, ব্রহ্মা বাবাকে দেখেছো আর ব্রাহ্মণ হয়ে গেছো, সেবার বরদান পেয়েছো আর সেবায় লেগে গেছো। বাপদাদা সবার অনুভবও শোনে, ভালো অনুভব শোনায়। তো যেরকম তোমাদের অনুভব আছে, ব্রহ্মা বাবাকে দেখেছো আর ভাবতেও হয়নি, সহন করারও অনুভব হয়নি যে সহন করছি, বড় বাত কিছুই লাগেনি, মানে অনেক বড় বড় পরীক্ষাকেও তোমাদের বড় অনুভব হয়নি, হ্যাঁ, কারণ তোমরা ব্রহ্মা বাবাকে ফলো করেছো। এইরকম এখন প্রত্যেক শ্রেষ্ঠ ব্রাহ্মণ আত্মাকেও দেখে আর আত্মা মে ব্রহ্মা বাপ দেখে। তাই এখন বাবা কি বলছে, এখন সব শ্রেষ্ঠ ব্রাহ্মণ আত্মাকে দেখো আর প্রত্যেক ব্রাহ্মণের মধ্যে যেন ব্রহ্মা বাবাকে সবাই দেখতে পায়। এটাই হলো সেবার ফার্স্ট সাধন। ব্রহ্মা বাবা क्या आपको कोर्स कराया? কোর্স তো পিছে কিয়া, লেকিন দেখা আর হো গয়ে। তাই বাবা আদিরত্নদের বলছে, ব্রহ্মা বাবা কি তোমাদের কোর্স করিয়েছে? কোর্স তো পরে করিয়েছে, কিন্তু ব্রহ্মা বাবাকে দেখেছো আর ব্রাহ্মণ হয়ে গেছো। তো যেরকম ব্রহ্মা বাবার মধ্যে বাবা মিশেছিল, সেই রকম মেহনত লাগেনি, সেরকম তোমরা সবাও বাপদাদাকে নিজের মধ্যে সমাতে হুয়ে নজর সে নিহাল করো। বাপদাদাকে নিজের মধ্যে তোমরা একদম একসাথে কম্বাইন্ড করে নিজের নজর দ্বারা সবাইকে ভরপুর করো। তো তোমাদের সবার অনুভব আছে, তোমরা অনুভবী, তোমরা ব্রহ্মা বাবাকে দেখেছো আর ফিদা হয়ে গেছো। যেরকম এখন ভাবে, ট্রেনিং করে, তারপরে ট্রায়ালে আসে, তারপরে কেউ চলে যায় তো কেউ থাকে। এত মেহনত তোমরা করেছো, ট্রেনিং করেছো কি ট্রায়ালে ছিলে, ব্যাস তোমরা এসেছো আর বাবার ইয়াদে বাবার লগনে মগন হয়ে গেছো, খো গয়ে। এইরকম সেবা যখন এক ব্রহ্মা বাবা করেছে, তো তোমরা এত ব্রাহ্মণ আত্মারা করতে পারবে না? তোমাদের পার্সোনালিটি তোমরা বানাও, আপকি পার্সোনালিটি আপনা বানা দে। ব্রহ্মা বাবারও পার্সোনালিটি ছিল না, চাহে চেহারা চাহে সিরত কি, লেকিন পার্সোনালিটি থি।
চাহে বুদ্ধির পার্সোনালিটি, চাহে চেহারার পার্সোনালিটি, তবেই তো আকর্ষিত হয়েছে সবাই। তো ফলো ফাদার। যখন বাবা তোমাদের আদিতে নিমিত্ত বানিয়েছে, তো যারা আদির সেবার নিমিত্ত বা স্থাপনার ফাউন্ডেশন, তাদের অন্ত পর্যন্ত সেবাতে থাকতেই হবে। শরীরের কারণে শরীর দ্বারা হয়তো চক্কর লাগাতে পারছো না, কিন্তু মন দিয়ে তো লাগাতে পারবে। তাতে তো খরচাও নেই, বাজি নেওয়ারও ভিজা ভিসা লেনে কি ভি জরুরত নেই, খরচাও নেই বা ভিসারও দরকার নেই, ভাগ দৌড়েরও দরকার নেই, শুয়ে শুয়ে করতে পারো। কি বুঝ কি ভাবছো, কি বুঝছো? এখন এইরকম কোনো প্ল্যান বানাও, নতুন পাঠ শুরু করো। এখন এক ফাংশান তো মানিয়েছো না, যে সেবা করেছো তার প্রত্যক্ষ ফল পেয়ে গেছো, এখন নতুন সেবা করো। আচ্ছা, বাপদাদা শুধু সামনে যারা আছে তাদেরকেই বলছে না, সব বাচ্চাদেরই বলছে, বিদেশেও যারা শুনছে তাদেরও বলছে। যেখানেই শুনছো, চাহে মধু শান্তিবনে শুনছো, চাহে উপর পাণ্ডব ভবনে, চাহে বিদেশে, যেখানে আছো সেখানে বাপদাদা সবার জন্যই বলছে। এখন বেহদের সেবাধারী হও, সময় বেহদের সেবায় লাগাও। বেহদের সেবায় সময় লাগালে সমস্যা সহজেই ভেঙে যাবে। কারণ চাহে অজ্ঞানী আত্মা হোক, চাহে ব্রাহ্মণ আত্মা হোক, কিন্তু যদি সমস্যায় সময় লাগায় বা অন্যের সময় নেয়, তার মানে প্রমাণ হয় যে সে কমজোর আত্মা, নিজের শক্তি নেই। যার শক্তি নেই, পা যার খোড়া, আর তুমি তাকে বলছো দৌড় লাগাও, তো লাগাতে পারবে না পড়ে যাবে? তো সমস্যার বশ আত্মাদের, চাহে সে ব্রাহ্মণই হোক, কিন্তু সে কমজোর, তার শক্তি নেই, তো সে কোথা থেকে শক্তি নেবে? বাবার থেকে ডাইরেক্ট শক্তি সে নিতে পারছে না, কারণ কমজোর আত্মা। তো কি করবে? কমজোর আত্মাকে যদি অন্য কেউ ব্লাড দিয়ে শক্তি দেয় তবেই তো সে শক্তি পাবে। কেউ শক্তিশালী ইঞ্জেকশান দিয়ে তাকে শক্তি দেয়। তো তোমাদের সবার মধ্যে শক্তি আছে, তো তাদের শক্তির সহযোগ দাও, গুণের সহযোগ দাও। তাদের মধ্যে তো নেই, নিজেরটা দাও। প্রথমেও বলেছে না বাবা, দাতা হও, তারা তো অসমর্থ, তাদের সমর্থী করো। গুণ আর শক্তি সহযোগ দিলে তোমরাও দুয়া পাবে, আর দুয়ার লিফটের থেকেও তেজ রকেট।
তো দুয়া এমন জিনিস যেটা লিফটের থেকেও আরও স্পিডি। তোমাদের পুরুষার্থে সময়ও দিতে হবে না, দুয়া রকেটে উঠতে থাকবে। পুরুষার্থের মেহনতের বদলে সঙ্গমের প্রালব্ধের অনুভব করবে। পুরুষার্থের মেহনতই লাগবে না, তার বদলে তোমরা সঙ্গমের এই আনন্দ উপভোগ করবে। দুয়া নেওয়া সেটা শেখো আর শেখাও। নিজের ন্যাচারাল অ্যাটেনশান আর দুয়া, অ্যাটেনশানের টেনশান মিক্স হওয়া উচিত না, ন্যাচারাল যেন হয়। নলেজের দর্পণ সদা সামনে তো আছেই, তাতে শত সহজে নিজের চিত্র দেখতেই পাবে। তাই কাহা কি পার্সোনালিটি কি নিশানি হে প্রসন্নচিত। তাই বাবা বলল পার্সোনালিটি নিশানি কি প্রসন্নচিত। তাহলে নিজের চিত্র দেখো নলেজের দর্পণে যে আমি প্রসন্নচিত থাকি কি থাকি না। এটা কেন, কি, কিভাবে, এই কে কি কি, এই ভাষা সমাপ্ত। দুয়া নাও আর দুয়া দেওয়া শেখো, প্রসন্ন থাকো আর প্রসন্ন করো। এটাই হলো দুয়া দেওয়া আর দুয়া নেওয়া। যেরকমই হোক কেউ, তোমার দিল থেকে প্রত্যেক আত্মার প্রতি প্রত্যেক সময় যেন দুয়ায় বেরোতে থাকে যে এরও কল্যাণ হোক, এরও বুদ্ধি শান্ত হোক, এ এরকম এ ওরকম এরকম না, সবাই ভালো। এটা হতে পারে? দুয়া দিতে পারো? নিতে তো পারো, দিতেও পারো। যদি না দিতে পারো তাহলে কি করে নেবে? দাও আর নাও। এ করবে তাহলে করবো এরকম না, আমি করব। ব্রহ্মা বাবা সদা স্লোগান ছিল, ব্রহ্মা বাবা বারবার ইয়াদ দিলাতে থাকতো, যেটা যেই কর্ম আমি করব আমাকে দেখে অন্যরা করবে, যখন অন্যরা করবে তবে আমি করব, এই স্লোগান না। যেটা আমি করব আমাকে দেখে অন্যরা করবে, না হলে স্লোগান চেঞ্জ করে দাও। আর জগদম্বা মায়ের বিশেষ স্লোগান ছিল হুকুমে হুকুম চালা রাহা হে, বাবা চালাচ্ছে আমরা নিমিত্ত হয়ে চলছি। তো দুটো স্লোগান সদা ইয়াদ রাখো, ইমার্জ। স্লোগান তো আছে, শুনেছ, ইয়াদ তো থাকে, এরকম না, কর্মে যেন সেই স্লোগান দেখা যায়। তো কি করবে? দুয়া নেবে, দুয়া দেবে কি গ্লানি করবে, ফিল করবে এ এরকম এ এরকম না, তাকেও দুয়া দাও। কমজোর সে বশীভূত। ভাষা আর সংকল্পকে চেঞ্জ করো। এই সংকল্প মাত্র যেন না হয় যে এ বদলালে আমি বদলাবো, বরং এটা করো যে আমিই বদলাবো। অন্য কথায় তো আমি আমি চলে আসে, কিন্তু যে কথায় আমি আসা উচিত আগে, সেটাতে অন্য করলে আমি করব এরকম কেন? ভালো কাজ যদি হয় তাহলে প্রথমে আমি, আর এইরকম কোনো কাজ হবে তো বলবে এ ওরকম করেছে, ও ওরকম করেছে, উল্টা হয়ে গেল না?
হুম, যে যেটাই করুক, আমাকে কি করতে হবে, আমাকে কি ভাবতে হবে, আমাকে কি বলতে হবে, এতে ম্যাপন লাও। বডি কনসাস वाला मैं না, সেবার ম্যাঁ। তো এইরকমই শ্রেষ্ঠ ভাইব্রেশন ছড়াও। এখন বাণী কম কাজ করে, দিলের সহযোগ, দিলের ভাইব্রেশন খুব তাড়াতাড়ি কাজ করতে পারে। আচ্ছা, এখন এক মিনিটে সবাই নিজের সাইলেন্সের শক্তি ইমার্জ করো, একদম সাইলেন্স মন থেকে তন থেকে ইমার্জ করো। তো বাপদাদা ডেড সাইলেন্সের ড্রিল করালো। अच्छा, चारों ओर के सर्व विशेष आत्माओं को, सदा रूहानी पर्सनालिटी के नशे में रहने वाली आत्माओं को, सदा बेहद की सेवा में स्वयं को बिजी रखने वाली आत्मनिमित्त विश्व कल्याणकारी आत्माओं को, सदा ब्रह्मा बाप और जगदम्बा का स्लोगन साकार में लाने वाली, ऊंच ते ऊंच नज़र से निहाल करने की सेवा में सदा रहने वाली बाप समान आत्माओं को बाप दादा और जगदम्बा माँ का याद प्यार और नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। शुक्रिया बाबा, आपको लाख लाख शुक्रिया। বরদান, স্বার্থ থেকে নিয়ারা আর সম্বন্ধে পেয়ারা হয়ে সেবা যে করে সেই সত্যিকারের সেবাধারী ভব। স্বার্থ থেকে একদম উপরাম আর সম্বন্ধে পেয়ারা হয়ে যে সেবা করে সেই সত্যিকারের সেবাধারী ভব। যে সেবা নিজেকে বা অন্যকে ডিস্টার্ব করে সেটা সেবা না, সেটা স্বার্থ। নিমিত্ত কোনো না কোনো স্বার্থ যদি হয়, তাহলে বাবা বলছে কোনো না কোনো স্বার্থ যদি নিমিত্ত কারণ হয় তবে নিচে উপর হয়ে যায়। চাহে নিজের চাহে অন্যের স্বার্থ যখন পুরো হয় না তখন সেবায় ডিস্টারবেন্স হয়। তাই স্বার্থ থেকে নিয়ারা আর সর্বসম্বন্ধে পেয়ারা হয়ে সেবা করো, তবেই বলবে সত্যিকারের সেবাধারী। সেবা খুব উমঙ্গ উৎসাহে করো, কিন্তু সেবার বোঝ স্থিতিকে কখনো নিচে উপর যেন না করে, এই অ্যাটেনশান রাখো। তো বাবা বলছে সেবা উমঙ্গ উৎসাহে করো, কিন্তু সেবার বোঝ যেন স্থিতিকে নিচে উপর না করে, এই অ্যাটেনশান রাখো। স্লোগান, শুভ বা শ্রেষ্ঠ ভাইব্রেশন দ্বারা নেগেটিভ সিনকেও পজিটিভে চেঞ্জ করে দাও। শুভ বা শ্রেষ্ঠ ভাইব্রেশন দ্বারা নেগেটিভ সিনকেও পজিটিভে চেঞ্জ করে দাও। অব্যক্তি সাইলেন্স দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করো। করণ করাবানহার বাবা, করাচ্ছে সব কিছু বাবা।
করানেওয়ালাই সব কিছু করাচ্ছে, আমি নিমিত্ত করণহার করছি। এই স্মৃতি দ্বারা কর্তাপনের ভানকে সমাপ্ত করে নিয়ারা আর পেয়ারা হও। সব বোঝ বাবার কাছে সমর্পিত করে নিজের অনাদি স্বরূপের স্মৃতিতে অনাদি স্বভাব সংস্কার ধারণ করে ডবল লাইট স্থিতির অনুভব করো। সব বোঝ বাবার সামনে সমর্পিত করে নিজের অনাদি স্বরূপের স্মৃতি দ্বারা অনাদি স্বভাব সংস্কার ধারণ করে ডবল লাইট স্থিতির অনুভব করো। আচ্ছা, ওম শান্তি।